দ্বিতীয় দিন যখন রাজা ভোজ সিংহাসনে বসতে চান, তখন দ্বিতীয় পুতুল জীবিত হয়ে বলে, দাঁড়াও মহারাজ। রাজা পুতুলের দিকে তাকালেন। পুতুল বলল, আপনি বিনম্রতা দেখিয়েছেন, কিন্তু সিংহাসনে বসার জন্য শুধু বিনম্রতা চলবে না। একজন রাজার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ন্যায় বিচার। আমি আপনাকে বিক্রমাদিত্যের এক ন্যায় বিচারের কথা বলবো, তারপর আপনি বিচার করবেন আপনি সিংহাসনে বসার যোগ্য কি। রাজা ভোজ বললেন, আমি আপনার গল্প শুনতে রাজি। দ্বিতীয় পুতুল গল্প বলতে লাগলো। এই কথা তখনকার, যখন রাজা বিক্রমাদিত্যের পুত্র মহেন্দ্র যুবক ছিলেন। মহেন্দ্র ছিলেন পিতার মতো সাহসী ও গুণবান, কিন্তু কখনো কখনো যুবক অবস্থার কারণে তার ভুল হয়ে যেত। একবার রাজকুমার মহেন্দ্র বন্ধুদের সাথে শিকার করতে যান। শিকার করতে করতে তিনি রাজ্যের দূরে এক গ্রামে চলে যান। সেখানে তারা এক কৃষকের ক্ষেতের উপর দিয়ে পার হন। এতে কৃষকের ক্ষেত নষ্ট হয়ে যায়। কৃষক যখন তাদের আটকানোর চেষ্টা করে, তখন রাজকুমারের বন্ধুরা তার অপমান করে। রাজকুমার মহেন্দ্র এটি আটকানোর চেষ্টা করেন না। তিনি বন্ধুদের সাথে হাসতে থাকেন। সেই কৃষকের নাম ছিল রামু। সে তার ফসল নষ্ট হওয়ার জন্য এবং ন্যায় বিচারের জন্য রাজা বিক্রমাদিত্যের কাছে যান। বিক্রমাদিত্য তার কথা শুনে রাজকুমার ও তার বন্ধুদের ডেকে পাঠান। প্রথমে রাজকুমার এই কথা অস্বীকার করলেও পরে স্বীকার করেন। তারপর বিক্রমাদিত্য আদেশ দেন রাজকুমার ও তার বন্ধুদের রাজমহল ছেড়ে এক মাসের জন্য কৃষকের বাড়িতে থেকে তার খেতে এবং বাড়িতে সকল ধরনের সাহায্য করতে হবে। রাজকুমারও পিতার আদেশ মাথা পেতে নিয়ে নেন। কেউ কল্পনাও করতে পারেন না যে রাজা তার নিজের পুত্রকে এমন শাস্তি দেবেন। এতে রামু সন্তুষ্ট হল। বিক্রমাদিত্য বললেন, আমার ছেলে রাজ্যের চেয়ে বড় নয় এবং না আমি যেদিন এটা ভুলে যাব সেদিন আমার পতন হবে। ন্যায় সকলের জন্য সমান, চাহে সে রাজকুমার হোক বা সাধারণ নাগরিক। রাজকুমার বিনা প্রতিবাদে পিতার আদেশ মানলেন এবং এক মাস পর্যন্ত গ্রামে থাকেন এবং কৃষকদের সাথে খেতে কাজ করেন এবং তাদের জীবনের দুঃখ কষ্ট সম্পর্কে জানেন। এক মাস পরে তিনি যখন ফিরে আসেন, তখন তিনি কর্তব্যনিষ্ঠ দায়িত্ববান হয়ে যান এবং রামু ও গ্রামের জনসাধারণকে বন্ধুর মতো মনে করতে লাগলেন এবং রামুর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এই ঘটনায় সমস্ত রাজ্যে বিক্রমাদিত্যের ন্যায় এর গুণগান হতে লাগলো এবং জনসাধারণের রাজার প্রতি আরও বিশ্বাস দৃঢ় হয়ে যায়। পুতুল গল্প শেষ করে রাজার দিকে তাকালো এবং বলল, রাজা, আপনি কি এমন বিচার করতে পেরেছেন? আপনি কি নিজেদের প্রতি ন্যায় বিচারের পক্ষ নিতে পারবেন? রাজা নিজের জীবনের অনেক কথা মনে করলেন যেখানে উনি ন্যায় বিচার করেছিলেন। রাজা ভোজ পরে বললেন, দেবী, আমার রাজ্যে আমি ন্যায় করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি স্বীকার করছি আমার প্রিয়জনদের প্রতি আমি এমন কঠোর নিয়ম করিনি। বিক্রমাদিত্যের ন্যায় বিচার অদ্বিতীয়, আমাকে আরও শিখতে হবে। পুতুল প্রসন্ন হয়ে বলল, আপনার উত্তর সত্য রাজা। ন্যায়ের রাস্তা কঠিন, বিশেষ করে যখন নিজের পরিজনদের উপর বিচার করতে হয়। কিন্তু একজন সঠিক রাজার জন্য ন্যায় থেকে বড় আর কিছু নয়। আশা করি আপনি এই গল্পগুলি থেকে রাজা কিছু না কিছু শিখবেন এবং একদিন সিংহাসনে বসার যোগ্য হবেন। রাজা ভোজ মাথা নিচু করে দাঁড়ালেন এবং পুতুল পুনরায় মূর্তি হয়ে গেল। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।